আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আজকে একটি জিনিস শিক্ষা দেব, সেটা হলো আমি কিভাবে, অনেকে বলে যে আলামিন ভাই কিভাবে আপনি ডুয়েট ভিডিও করেন, কি সফটওয়্যার দিয়ে। তো আপনাদেরকে আমি আজকে দেখাবো কি সফটওয়্যার দিয়ে আমি ডুয়েট ভিডিও করি এবং অন্য অন্য কীভাবে করে আমি জানি না, তবে আমারটা আমি বলছি। আমি সেটা হলো inshotদিয়ে করি। তো ইনশটের মধ্যে আসলে আমি কিভাবে করি আপনাদেরকে দেখাবো। তো আমরা অনেকেই ডুয়েট ভিডিও যারা করি, ডুয়েট ভিডিও করতে গেলে কিন্তু অনেক মাঝখানে একটা পার্ট থাকে আলাদা আলাদা, সে বোঝা যায় যে ডুয়েট ভিডিও করছে, আলাদা পার্ট থাকে। আর আমি আপনাদেরকে শিক্ষা দিব যে কীভাবে ডুয়েট ভিডিও করার পরে আলাদা কোনো পার্ট থাকবে না, একবার ম্যাচিং হয়ে যাবে। তো আপনারা অবশ্যই স্ক্রিনটা লক্ষ্য করবেন।
প্রথমে আমি ইনশটে দেবো। প্রথমে আমি ইনশটে গেলাম। এখন আমি যে ভিডিওটা ডুয়েট করব ওই ভিডিওটা এবং আপনি আগে একটা ভিডিও ওটার সাথে অ্যাডজাস্ট করতে হবে, মানে মিলাইতে হবে যে আপনি কী বিষয় নিয়ে কথা বলছেন, ওই বিষয়টা নিয়ে দুইটা ভিডিও আগে তৈরি করতে হবে। তা আপনার ভিডিওটা এবং ওই যে ডুয়েট ভিডিও আছে এটা একসাথে কীভাবে করবেন, মিক্সিং কীভাবে করবেন সেটা আমি আজকে দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও লেখা আছে, ফটো লেখা আছে, হ্যাঁ, কলিং লেখা আছে। এখানে আমি প্রথম ভিডিওতে চাপ দিব। ভিডিওতে দেওয়ার পরে এখানে প্লাস চিহ্ন একটা আছে, প্লাস চিহ্নের মধ্যে আমি একটা চাপ দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও আসছে। এখন আপনি যে ভিডিওটা আগে ডুয়েট করবেন, আপনি যে ভিডিওটা আপনার ভিডিওর সাথে ডুয়েট করবেন, অবশ্যই প্রথমেই আপনার ভিডিওটা নেবেন। তাহলে আমি এখানে দেখি আমার ভিডিও আছে কিনা। এই ভিডিওর চাপ দিলাম, এরপর টিক চিহ্নের মধ্যে চাপ দিলাম। এখন দেখুন
পাশের আঙ্কেলটাকে কিভাবে বোকা বানাচ্ছে, একটা আঙ্গুল দিয়ে কি করছে, পানিগুলো উপরে তুলছে, ভাবছে তো এক আঙ্গুল দিয়ে কিভাবে সম্ভব।
আগে একটা ভিডিও আমি কী করলাম, চালু করলাম। এখন দেখেন সাইজগুলো আপনি ঠিক করতে হবে। এখানে সাইজ করতে হবে, ওই কোনার মধ্যে এই যে একটা গড়ের মতো চিহ্ন আছে, হ্যাঁ, এখানে চাপ দিবেন কোনার মধ্যে। দেওয়ার পরে আপনি এখানে দেখেন অনেক পয়েন্ট আছে, 1 2 1.1 4.5, হ্যাঁ, এগুলো আছে। আপনি সিস্টেম মতন বানিয়ে নেবেন। ধরেন যেহেতু আমি ডুয়েট ভিডিও করব, উপরে সাইডে নিচে অবশ্যই আপনি ভিডিও কীভাবে মিসিং হবে সেভাবে আপনি দেখবেন। তখন আমি 1.2 যারা সবার লাস্টে একবার যারা আছে এটার মধ্যে আমি চাপ দিলাম। দেওয়ার পরে আমি সুন্দর করে ভিডিওটা ধরে আমি নিচে দিকে নিলাম। তাহলে এখন আমি যে ভিডিওটা সে ডুয়েট করব এই ভিডিওটা অবশ্যই এখানে আনতে হবে। তাই ভিডিওটা এই প্লাস চিহ্ন টিক চিহ্নের মধ্যে চাপ দিলাম। এখন দেখুন এখানে যে আমার ভিডিওটা আছে এখানে হয়েছে। এখন এই ভিডিওটা আপনি ভিডিওটা কী করতে কালার করতে পারবেন এবং সাউন্ড বাড়াইতে পারবেন। তখন আমি কী করবো, এখন সাউন্ডটা একটু বাড়াইনি, হ্যাঁ, এই সাউন্ডটা একটু বানাইলাম, টিক চিহ্ন দিলাম। টিক চিহ্ন চাপ দেওয়ার পরে আপনি তীর চিহ্ন মতন যেটা আছে এটা সুন্দর করে টান দিয়ে বড় করবেন। এই যে দেখেন, এই যে উপরে দেখেন সমান করলাম, গোল চিহ্ন মতো আছে গত্রের মতন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এটার পরে যে মাত্রা, এই যে দেখেন এখানে কিন্তু আমি একটু মিক্সিং করবো। এই যে দেখেন সমান আনলাম, মিক্সিং করতে হবে। এই দেখেন আমি কীভাবে মিক্সিং করছি, দেখছেন?
আপনি অবশ্যই একটু ফলো করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এখন কিন্তু পার্টটা বোঝা যাচ্ছে না, দেখছেন আমার মাথার সাথে, আমার ভিডিওর সাথে আর এই ভিডিওর অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আরেকটা সবচেয়ে আমরা ভুলটা করি, এখানে কিন্তু ইনশোর একটা চিহ্ন আছে কোনার মধ্যে দেখতে পাচ্ছেন, এই ইনশোর চিহ্নটা কিন্তু কাটতে হবে। আমরা অনেক কী করি, এটা কাটতে পারি না, কাটি না। তো কী করবেন, প্লাস চিহ্নের মধ্যে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পর ফ্রি রিমুভ লেখা আছে, এখানে আপনি চাপ দিবেন। দেওয়ার পরে লক্ষ্য করবেন আমি কীভাবে কাজগুলো করছি। এই যে দেখেন, এই চিহ্ন কিন্তু চলে গেছে। আরও অনেক কাজ আছে, ইনশোরে অনেক কাজ আছে। মোটামুটি একটা আপনাদেরকে ডুয়েট ভিডিও কীভাবে করতে হবে, কীভাবে মিক্সিং করতে হবে, এটা আপনাদেরকে দেখালাম। এখন এই দেন এক্সপোর্ট লেখা আছে উপরে, এখানে আমি সেভ করে বলবো বাস। এই দেখেন, আমি কিন্তু সেভ করতেছি।
তো আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আপনারা যদি ইনশোরে যারা কাজ পারেন না, অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর ভবিষ্যতে আপনার কাজে লাগবে। আর আপনার নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে একটু ভালোবাসা দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই নতুন সামনে ভিডিও আসছে, ইনশোর আরও অনেক কাজ আছে, আমি আরও অনেক কাজ শেখা দেবো আপনাদেরকে। এবং ক্যাপকাট দিয়ে আমি শেখাবো কীভাবে নয়েজ, বাইরে নয়েজগুলো কীভাবে রিমুভ করতে হয়। আপনার বাইরের রাস্তা ভিডিও করছেন কিন্তু আপনার বাইরে সাউন্ড আসছে, এটা কীভাবে আপনি রিমুভ করতে হবে, এটা আমি ক্যাপকাট আপনাদেরকে শেখা দেবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন আর আমার পাশে থাকবেন সবাই, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।